তো এটা মানে কামালপুর বর্ডার শেয়ার করে যে রোড দিয়ে শেরপুরের যে বর্ডার এটা। আর আরেকটা জিনিস হলো এখানকার, এখানে আরেকটা জিনিস হলো পাথর যে যায়, মানে আমাদের বিল্ডিং এ যে পাথরগুলো লাগে, এই যে পাথরগুলো, মানে এই যে পাথরগুলো ফার্স্টে পাহাড় থেকে যেরকম বড় থাকে বড় থাকে, আর এগুলো আপনার ওই যে গাড়ি দিয়ে নিয়ে যায়, ভাঙ্গার পরে এই অবস্থা থাকে। আর এখানে মানে এদিকের আবহাওয়াটা অন্যরকম, পাহাড়টা আর নাই, পুরাই ক্লিন, পুরাই ফ্রেশ। আর এখানে অনেক মানুষ কাজ করতেছে। আমরা এখানে আসার পর বিজিবির সাথে কথা বললাম, তো তারা আমাদেরকে ডিরেকশন দিল। অ্যাকচুয়ালি ওই বেড়াটা ইন্ডিয়ার, ওই যে ওই পিছন সাইডের যে বেড়াটা ওইটা ইন্ডিয়ার। আর ওইদিকে অনেক মানুষ আছে, এখনো দেখা যাইতেছে না। হ্যাঁ হ্যাঁ ভারতের ওইদিকে এখন অনেক মানুষ আছে, কিন্তু জিরো পয়েন্ট এইটাই, আর রাস্তারই মাঝখানে হচ্ছে বর্ডার, তো এখানে যাওয়া একদম নিষেধ। তো আমাদেরকে তারা অনেকক্ষণ কথা বললাম, ভালোই বর্ডার গার্ড অনেক ভালো। তো আমরা এতটুকুই ছবি টবি তুললাম, অনুমতি নিলাম যে অনুমতি আছে নাকি, পরে এখন আমরা চলে যাব। এই যে বর্ডার গার্ড এরিয়া, অবশ্যই তারা সবসময় প্রস্তুত থাকে। তো আমরা একটু আসছিলাম ইয়াতে, তো এখানে কাঁটাতারের বেড়াগুলো দেখা যায়, কিন্তু এখান থেকে খুব একটা, তো যতটুকু দেখা যায় ততটুকুই। তো আমরা এখন চলে যেতেছি, ব্যাটারির পাওয়ার একদম শেষ। তো দেখা হবে নেক্সট ব্লগে।